আর যেসব বিষয় আমাদের আজকে আলোচনা হয়েছে তার অন্যতম ছিল যে আমাদের আমাদের দল না শুধু আরও অন্য দলেরও কিছু প্রার্থীর দ্বৈত নাগরিকত্ব নিয়ে কিছু সমস্যা সৃষ্টি হচ্ছে আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করছি যে দেশের সংবিধানে যেখানে বলা আছে যে কেউ যদি নাগরিকত্ব পরিত্যাগ করে তাহলেই তিনি নির্বাচনের জন্য যোগ্য হবেন এটা ইংরেজিতে বলা আছে গিফট আপ যদি পরিত্যাগ করে তাহলেই সে নির্বাচনের জন্য যোগ্য হবে আর পিওতে যেটা বলা আছে এবং সে প্রেক্ষিতে যে এফিডেভিট করতে হয় হলফনামা করতে হয় সেখানে বলা আছে যে আপনি অন্য কোনো দেশের নাগরিক কি না হ্যাঁ বা না বলতে হয় এবং সেখানে এটাও বলা আছে যে নির্বাচনের জন্য যে নমিনেশন পেপার সাবমিট করতে হয় তার সঙ্গে যেসব বিষয়ে প্রত্যয়নপত্র কিংবা প্রমাণ সাবমিট করতে হয় নথি সেখানে এই নাগরিকত্বের ব্যাপারে কোনো নথি সাবমিট করার কোনো কথা বলা নাই অথচ আমরা দেখছি যে কিছু জায়গায় রিটার্নিং অফিসার এই ধরনের বিষয়ে প্রার্থীদের প্রার্থিতা অবৈধ করেছেন এবং এই নির্বাচন কমিশনে যে আপিল হচ্ছে সেখানে কিছু প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হচ্ছে এটা আমাদের দলের নাও হতে পারে এটা অন্য কোনো দলের হতে পারে কিন্তু আমরা মনে করি যে আইন সবার জন্যই সমান হবে এবং আইন যা বলে দেশের সংবিধান যা বলে সেটাই হওয়া উচিত আমরা শুনেছেন যে ইতিমধ্যে দুইজন একটা অন্য একটি দল যে আমাদের ইসলামের দুইজন প্রার্থী বাতিল করা হয়েছে আমরা মনে করি যে রিভিউ সবার জন্যই হওয়া উচিত তাদেরও হওয়া উচিত তারা অন্য দল ভুলে তাদের জন্য অন্য বিবেচনার কোনো সুযোগ নাই তো আমরা বলেছি তাদেরকে যে বিষয়টাকে জটিল করার কোনো অবকাশ নাই কোনো সুযোগ নাই কারো সংবিধানে যা বলা থাকে তার চেয়ে বেশি কিছু বলার অধিকার কোনো আইন বা কোনো কিছু নাই এই জন্য আমরা তাদেরকে অনুরোধ করেছি যে এই বিষয়ে যেন জটিলতার সৃষ্টি করা না হয় মনে রাখবেন আপনারা যে এর মধ্যে অনেক প্রার্থী আছেন যাদেরকে গত পনেরো ষোলো বছরের দুঃশাসনের আমলে দেশ ত্যাগ করতে হয়েছিল এবং সেসব জায়গায় তাদেরকে বছরের পর বছর থাকতে হয়েছে সেটা করতে যে আমাকে নাগরিকত্ব গ্রহণ করতে হয়েছিল আজকে দেশে পরিবর্তিত পরিস্থিতিতে তারা ফিরে এসেছেন তারা নির্বাচনে অংশ নিচ্ছেন তাদেরকে যদি এই ধরনের কোনো কারণ দেখিয়ে বা অজুহাতে যদি তাদেরকে নির্বাচনের সুযোগ থেকে বঞ্চিত করা হয় আমরা মনে করি এটা খুবই অন্যায় হবে এটা একটা প্রতিযোগিতামূলক যে সুষ্ঠু নির্বাচনের আমরা প্রত্যাশা করি যে নির্বাচনের জন্য আমরা অপেক্ষা করছি সেটা বাধাগ্রস্ত করবে বলে আমরা মনে করি আমরা এটা আলোচনা করেছি যে পোস্টাল ব্যালটে পৃথিবীর বিভিন্ন দেশে আমাদের অনেক ভাই বোনেরা তারা ভোটার হয়েছেন এবং তারা নির্বাচনে তাদের ভোট প্রয়োগ করবেন তাদের কাছে যে ব্যালট পেপার পাঠানো হয়েছে সেই ব্যালট পেপারে কেউ মনে করতে পারেন ঘটনাক্রমে কিন্তু আমরা বলি যেটা এটা খুব উদ্দেশ্যমূলকভাবে দেশের কয়েকটি রাজনৈতিক দল তাদের নাম এবং প্রতীকটা প্রথম লাইনে দেওয়া হয়েছে অথচ বিএনপির নাম এবং প্রতীক ঠিক মাঝখানে দেওয়া হয়েছে যেটা ভাঁজ করলে কাগজটা এটা ভালো করে নজরেই পড়বে না আমরা এই নিয়ে কথা বলেছি তাদের সঙ্গে তাদের কথায় মনে হয়েছে যে তারা বিষয়টি ঠিক ওইভাবে খেয়াল করেন নাই এবং অ্যালফাবেটিক্যালি ঠিক আছে কি না এটাই তাদের কাছে বিবেচনার বিষয় ছিল কিন্তু আপনার তাদেরকে বলেছি যে আপনারা এখানে পাঁচটা লাইন করেছেন পাঁচটা কলাম করেছেন এবং চোদ্দোটা লাইন করেছেন যার ফলে তিনটি রাজনৈতিক দল বিশেষ রাজনৈতিক দল তাদের নাম এবং প্রতীকটা প্রথম লাইনে এসে গেছে এটা যদি পাঁচটা না হয়ে ছয়টা কলম হতো বা চারটা কলম হতো চোদ্দটার জায়গায় যদি বারোটা বা ষোলোটা লাইন হতো তাহলে কিন্তু এই ব্যাপারটা এইভাবে সাজানো সুযোগ ছিল না কাজে ব্যাপারটা ইচ্ছাকৃতভাবেই করা হয়েছে এবং আপনারা হয়তো নজরে পড়েনি কিন্তু যারা আসলে ভেতরে কাজটা করেছে সম্ভবত তারা এটা কোনো উদ্দেশ্য নিয়েই করেছে আমরা তাদেরকে অনুরোধ করেছি যে বিদেশে যে ব্যালট পেপারগুলো পাঠানো হয়েছে সময় থাকলে সেটাও সংশোধন করা আর দেশের ভিতরে যে ব্যালট পোস্টাল ব্যালট যাবে এবং সেটা এখনও পাঠানো হয় নাই আমরা তাদেরকে পরিষ্কার বলেছি যে এই কৌশল যেন দেশের ভিতরে পোস্টাল ব্যালটে কার্যকর করা না হয় এটা যেন সংশোধন করা হয় আমরা এটাও বলেছি তাদেরকে যে এই পোস্টাল ব্যালট পৃথিবীর বিভিন্ন জায়গায় যে পদ্ধতিতে বিতরণ করা হচ্ছে এবং এটা সঠিক হচ্ছে না এটা কিছু ত্রুটি হচ্ছে যার জন্য আমরা দেখেছি যে বাহরাইনে একটি বিশেষ রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তারা এই অনেকগুলি ব্যালট পেপার তারা সেটা হ্যান্ডেল করছে এটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে ভাইরাল হয়ে গেছে তো ওনারা বললেন যে এটা তাদের নজরে এসছে এবং তারা বাহরাইনে রাষ্ট্রদূতের সঙ্গে যোগাযোগ করেছেন এবং সেখান থেকে যে রিপোর্ট বাহরাইনের গভর্নমেন্টের কাছ থেকে এসছে সেটা এটা স্বীকার করা হয়েছে যে হ্যাঁ এরকম একটা ঘটনা তারা জেনেছেন কিন্তু এই ব্যাপারে আরও তদন্ত করে তারা রিপোর্ট দেবেন এবং সেই অনুযায়ী তারা ব্যবস্থা গ্রহণ করবেন আপনারা জানেন যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছিল যে যদি কেউ এই ভোটে কোনো রকমের কারচুপির চেষ্টা করে তাহলে তাদের এনআইডি কিংবা তাদের যে জাতীয় পরিচয় এবং ভোটার এগুলো সব তারা ব্লক করে দেবেন আমরা মনে করি যে যারাই এই নির্বাচনকে বিঘ্নিত করার জন্য এটাকে কারচুপি করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে যেন আইন অনুযায়ী কার্যকর ব্যবস্থা নেওয়া হয় এটা আর বিষয় আমরা আলোচনা করেছি তারা বলেছেন তারা এর ব্যাপারে ব্যবস্থা নেবেন আমরা দেখেছি যে একটি বিশেষ রাজনৈতিক দল তারা আমাদের ভোটারদের কাছে বিভিন্ন এলাকায় সারা দেশেই প্রায় তারা তাদের ভোটার আইডি কার্ড তাদের এনআইডি কার্ড তাদের মোবাইল নাম্বার এগুলো সংগ্রহ করছে উদ্দেশ্য পরিষ্কার বোঝা যায় যে কেন তারা এটা করছে আমরা বহু নির্বাচন অংশগ্রহণ করেছি কিন্তু কখনো এই ঘটনা ঘটে নাই আর আসলে এটার কোনো প্রয়োজনও নাই কিন্তু তারপরেও যে করা হচ্ছে এটা তো কোনো বিশেষ উদ্দেশ্যেই করা হচ্ছে এটা নির্বাচনে ভোট ভোঁয়া ভোটার তৈরি করে তাদেরকে দিয়ে ভোট দেওয়ার চেষ্টা করার একটা ব্যাপার আছে এবং তাদের বিকাশ নম্বর নেওয়ার অর্থ হলো যে কিছু অর্থ অর্থকরী লেনদেনেরও সম্ভাবনা আমরা দেখছি আমরা এই ব্যাপারে তাদেরকে ব্যবস্থা নেওয়ার জন্য বলেছি কারণ এটা নির্বাচন কমিশনের দেখার বিষয় তারা বলেছেন তারা এই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন আমরা এসব ব্যাপারে প্রত্যেক ব্যাপারে আমরা চিঠি তাদেরকে দিয়েছি